আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর প্রথম রাউন্ডের নিজেদের শেষ ম্যাচে অর্থাৎ বারোতম ম্যাচে রংপুর রাইডার্সকে পঁয়তাল্লিশ রানে হারিয়ে বারো ম্যাচে ছয় জয় ছয় পরাজয়ে বারো পয়েন্ট নিয়ে দুর্বার রাজশাহীকে পেছনে ফেলে, যদিও দুর্বার রাজশাহীর সমপরিমাণ বারো পয়েন্ট ছিল, কিন্তু নেট রান রেটের কারণে খুলনা টাইগার্স এগিয়ে ছিল। সেই খুলনা টাইগার্স বারো পয়েন্ট নিয়ে তারা এখন প্লে অফে উত্তীর্ণ হয়েছে, সেটা আমরা সকলেই জানি। প্লে অফে তাদের প্রতিপক্ষ হচ্ছে পয়েন্ট টেবিলের তিন নম্বরে থাকা দল রংপুর রাইডার্স। এখন এই রংপুর রাইডার্সকে হারানো ছাড়া তাদের কোনো বিকল্প নেই, কারণ এই ম্যাচটি মূলত do or die match, eliminator match. এই ম্যাচের মধ্যে যে দল জয়লাভ করবে তাদেরকে দ্বিতীয় কোয়ালিফাই খেলার সুযোগ পাবে তারা আগামী পাঁচ ফেব্রুয়ারি। কিন্তু যদি কেউ হেরে যায় সেক্ষেত্রে কিন্তু তারা এই বিপিএলের প্লে অফ থেকে, রেস থেকে বা ফাইনালের রেস থেকে সে ছিটকে যাবে, যার কারণে খুলনা টাইগার্সের জন্য এই ম্যাচটি তো বাঁচা মরার লড়াই, এবং এই বাঁচা মরার লড়াইয়ে তারা জেতার জন্য তারা ওয়েস্ট ইন্ডিজের একজন তারকা পেস বোলিং অলরাউন্ডারকে তারা দলে ভিড়িয়েছে। আজকে সকালেই সকাল নয়টার ভিতরে দলের সাথে জয়েন করার কথা রয়েছে ক্যারিবীয় তেত্রিশ বছর বয়সী ডানাতি পেস বোলিং অলরাউন্ডার জেসন হোল্ডারের। জেসন হোল্ডার ইতিপূর্বে কিন্তু গত বিপিএলে তার অভিষেক হয়েছিল খুলনা টাইগার্সের হয়েই। সে দুটি ম্যাচ খেলে দুটি উইকেট শিকার করেছিল। সে আন্তর্জাতিক ক্রিকেট এখন পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজের হয়ে উনসত্তরটি টেস্ট, একশো আটত্রিশটি ওডিআই এবং তেষট্টিটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে এবং সব ধরনের টি টোয়েন্টি মিলিয়ে সে এখন পর্যন্ত দুশো একাত্তরটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, যেখানে দুশো একাত্তর ম্যাচ খেলে দু হাজার চারশো চল্লিশ রান করেছে, একশো উনত্রিশ স্ট্রাইক রেটে দুটি ফিফটি আছে এবং বল হাতে দুশো একাত্তরটি উইকেট শিকার করেছে আট দশমিক সাতাশ ইকোনমি রেটে। এছাড়াও এই জেসন হোল্ডার কিন্তু আইপিএলও মাতিয়েছে দু হাজার তেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত। এই দশ বছরের মধ্যে পাঁচটি টিমের হয়ে মোট ছেচল্লিশটি ম্যাচ খেলে তিপ্পান্নটি উইকেট শিকার করেছে। বর্তমান পারফরমেন্সের কথা বললে রিসেন্টলি যেই আইএল টি টোয়েন্টিটা হয়েছে, আইএল টি টোয়েন্টিতে সে আবুধাবি নাইট রাইডার্সের হয়ে মোট দশটি ম্যাচ খেলেছে। দশ ম্যাচ খেলে সেখানে সে সতেরোটি উইকেট শিকার করেছে সাত দশমিক বিরাশি ইকোনমি রেটে, যেখানে ইকোনমি রেটটা খুব ভালো, আটের কম ইকোনমি রেটে বল করেছে। পাশাপাশি ব্যাট হাতেও ভালো কন্ট্রিবিউশন করেছে, দশ ম্যাচে আট ইনিংস ব্যাট করে তিনটিতে not out থেকেছে, একশো ছাব্বিশ রান করেছে পঁচিশ অ্যাভারেজ এবং একশো আশি স্ট্রাইক রেটে। তাই বলা চলে যে সে একটা ভালো ফর্মের মধ্যে আছে। এরকম একজন ইনফর্ম ক্রিকেটার যে মাত্রই আইএল টি টোয়েন্টি শেষ করে এসেছে, তার দল আবুধাবি নাইট রাইডার্স মূলত তারা প্লে অফে কোয়ালিফাই করতে পারেনি, যার কারণে মূলত খুলনা টাইগার্স দল এই সুযোগটা তারা লুফে নিয়েছে, জেসন হোল্ডারকে দলে ভিড়িয়েছে। জেসন হোল্ডার আজ সকালেই দলের সাথে এসে জয়েন করবে এবং জয়েন করে আজ দুপুরে যে একটা ত্রিশ মিনিটে তার রংপুর রাইডার্সের মুখোমুখি হবে, সেই ম্যাচে সে মাঠে খেলতে নামবে। আমির জামাল এই পাকিস্তান অলরাউন্ডারকে দলের সাথে জয়েন করালেও আমির জামাল কিন্তু পরবর্তীতে সে দেশে ফিরে যায় চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকার জন্য, যার কারণে মূলত এই পেস বোলিং অলরাউন্ডার আমির জামালকে রিপ্লেস করতেই তারা এই ক্যারিবীয় পেস বোলিং অলরাউন্ডার জেসন হোল্ডারকে দলে ভিড়িয়েছে। এখন খুলনা টাইগার্স ভক্তদের জন্য তো এটা অনেক বড় একটা সুখবর, কারণ জেসন হোল্ডারের মতো এত বড় তারকা কিন্তু এই খুলনা টাইগার্স দলের বিদেশি ক্রিকেটারদের মধ্যে নেই। কারণ আমরা যাদেরকে এখন পর্যন্ত দেখেছি দারুইশ রাসুলি, ইব্রাহিম জাদরান বা উইলিয়াম বসিস্তো, ডম শিবলি, তারপরে এই দলের মধ্যে আমির জামাল, সালমান ইরশাদরা খেলে গিয়েছে, ওশান থমাস খেলেছে। এর মধ্যে কিন্তু জেসন হোল্ডার সবচেয়ে বড় তারকা। যদিও এই দলের মধ্যে Pakistani spin bowling allrounder Mohammad Nawaz রয়েছে। এখন পর্যন্ত যে আপডেটটা হচ্ছে সেটা হচ্ছে যে জেসন হোল্ডার খুলনা টাইগার্সের দলে জয়েন করার জন্য রওনা দিয়েছে। সকাল নাগাদ সে দলের সাথে এসে জয়েন করে ফেলবে এবং খুলনা টাইগার্স দলের জন্য এটা অনেক বড় একটা বুস্ট আপ যে জেসন হোল্ডারের মতো একজন পেস বোলিং অলরাউন্ডার, যে ফিনিশিংয়ের জন্য ভালো প্রসিদ্ধ একজন ক্রিকেটার, সাত আট নম্বর পজিশনে নেমে কিন্তু দুর্দান্ত স্ট্রাইক রেটে ব্যাট করতে পারে। পাশাপাশি দলের স্ট্রাইক বোলার হিসেবে কিন্তু দলের মেইন পেসার হিসেবে কিন্তু সে বলও করতে পারে ডানাতে এই পেস বোলিং অলরাউন্ডার। তো দেখা যাক খুলনা টাইগার্স দলের হয় জেসন হোল্ডার আজকের এই ডোর ডাই ম্যাচে কীরকম পারফরমেন্স করতে পারে, আজকের ম্যাচটি দলকে জেতানোর জন্য কীরকম ভূমিকা রাখে। তো ভালো কিছু প্রত্যাশা রেখে এবং খুলনা টাইগার্স দল এবং জেসন হোল্ডারকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে অন্য কোনো দলের অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।